প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু বীজের জার্মিনেশন দিছি, তাই শেয়ার করতে আসলাম। দেখেন, আমরা জার্মিনেশন দিছি হচ্ছে, এটা জার্মিনেশন দিয়ে অলরেডি ঢেকে দিছি। এটা হচ্ছে বিপ্লব সুপার, এটা বিপ্লব সুপার। এটার পিছনে লেখা আছে হচ্ছে এমাস 10, এটা হচ্ছে এমাস 10-এর। আর এটা হচ্ছে আপনার আমাদের MM স্পেশাল, এটা সুখ সাগর জিরাটের ইন্ডিয়ান বীজ, ইন্ডিয়া থেকে আনা হয়েছিল। দেখুন, এই যে এটা হচ্ছে একতা সুখসাগরের ইন্ডিয়ান বীজ। আর এখানে হচ্ছে আমরা বিপ্লব সুপারের, দেখেন এই যে এটা হচ্ছে হাইব্রিড। এটা আমার থেকে নিয়েছিল 17,000 টাকা কেজি। দেখুন, এই সুখ সাগর এটা আমার কাছ থেকে নিয়েছিল একতার, ইন্ডিয়ান একতার জিরাটের, এটা নিয়েছিল হচ্ছে 6,500 টাকা কেজি। আর এটা হচ্ছে এমাস 10, এর মাল্টিক্রস আমার এখানে আরও আছে, বিপ্লব সুপার এখানে আরও আছে। তা জার্মিশন দিলাম, দেখি কতটা আসে। আমি প্রত্যেকটা কৌটায় 50টা করে দিছি, 50টা করে বীজ দিছি। দেখি কত পার্সেন্ট জার্মিনেশন আসে। পরবর্তীতে আপনাদের জানাবো যে কয়টা আসলো। আমি আরও বীজ কিনবো আর কি, এ ক্রস ৮০, ওটা দু একদিনের মধ্যে কিনে আপনাদের মাঝে জার্মিনেশন টেস্ট করে আপনাদের দেখাবো। তো এগুলা কিনা হয়েছে, আরও কিনবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখুন এই জার্মিনেশনগুলা পরবর্তীতে ভিডিও দেবে। জার্মিনেশন যেদিন 4 থেকে 5 দিন পরে দিব, দেওয়ার পরে আপনাদের জানাবো। তো ততদিন পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।